প্রিয় দর্শক, KKR এর নতুন অধিনায়ক চলে এলেন কিন্তু কলকাতায়। কিন্তু কেন এত তাড়াতাড়ি? ipl তো এখনো দেরি আছে। তো সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে তোমরা এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর তোমরা যদি KKR কে মন থেকে ভালোবেসে থাকো তাহলে কমেন্টে আমি KKR লিখে কমেন্ট করে যান। তো চলুন মেন টপিকে যাওয়া যাক। তো সামনেই অর্থাৎ মার্চ মাস থেকে কিন্তু শুরু হতে চলেছে ipl এর নতুন মরশুম। আর এই নতুন মরশুমের জন্য সমর্থকদের মধ্যে উন্মাদনা এখন থেকেই শুরু হয়ে গিয়েছে। তবে KKR সমর্থকরা KKR এর নতুন অধিনায়ক কে হবে সেই নিয়ে কিন্তু একটু চিন্তায় রয়েছিল এতদিন, কিন্তু এখন সেই চিন্তা অনেকটাই কেটে যাবে। কারণ সূত্র মারফত জানা যাচ্ছে KKR তাদের ক্যাপ্টেনের নাম চূড়ান্ত করে ফেলেছে, আর সেই ক্যাপ্টেনের নামও তারা ঘোষণা করে দেবে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে। আর সেই প্লেয়ারটি হলো আজিঙ্ক্য রাহানে, যাকে নিয়ে আমরা আগের ভিডিওতে জানিয়েও ছিলাম। তো এবার সেই রাহানে ipl শুরুর আগেই কলকাতায় চলে এলেন। তবে তিনি এসেছেন KKR এর জন্য নয়, রাহানে কলকাতায় এসেছেন রঞ্জি ট্রফির ম্যাচ খেলার জন্য। 8ই ফেব্রুয়ারি থেকে সেই ম্যাচ শুরু হওয়ার কথা মুম্বাই বনাম হরিয়ানার মধ্যে। তো এই ম্যাচের দিকে অবশ্যই নজর থাকবে KKR ফ্যান্সদের, কারণ রাহানে কিরকম ফর্মে ব্যাট করে সেটা সবাই দেখতে চায়।